আসসালামু আলাইকুম। মাছ চাষের সকল তথ্য পরামর্শ আপনাদের সামনে শেয়ার করব। তো অবশ্যই মূলত পাঙ্গাস মাছ কীভাবে চাষ করবেন বা কীভাবে চাষে সফল হওয়া যায় বিস্তারিত তথ্য আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। থাই পাঙ্গাস মাছ, যা বর্তমান সময়ে আমাদের চাষিদের কাছে জনপ্রিয় উপাদান হিসেবে একটি মাছ, যা এই মাছ চাষ করে যা পাঁচ থেকে ছয় মাসে দুই থেকে আড়াই কেজি প্লাস ওজন বানিয়ে বিক্রি করা যায়। তো মূলত অনেক চাষিরা কিন্তু প্রশ্ন করে আমাদেরকে যে থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষে আমরা কীভাবে দুই থেকে আড়াই কেজি প্লাস ওজন বানাবো চার থেকে পাঁচ মাসে। মূলত থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষে নির্ভর আলোচনা হবে যে আপনার খাবার উপরে পাঙ্গাস মাছ চাষে আপনাদের কতটুকু লাভ অথবা লস হচ্ছে।
ময়লা টয়লা সব পাওলাই।
তো এরকম প্রশ্নটা করে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে যদি আপনারা কালচার করতে চান, তো এই মাছ চাষে আপনাদের যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, তো খাদ্য নিয়ম।
ময়লা।
তো অনেক জায়গার থেকে দেখা যাচ্ছে যখন মাছটা আপনাদের কেজিতে কালচার করবেন যারা, যখন দেখবেন কেজিতে আপনাদের মাছটা আটটা থেকে দশটা পিস বা বারোটা পিস বা পাঁচ ছয়টা তিনটা চারটা পিস হয়ে গেছে, তখন আপনারা কি করবেন, হাতে খাবার বানানো খেয়ে মাছ কালচার করবেন। কেননা হাতে খাবার যদি বানিয়ে আপনারা খাওয়ান তাহলে ওই মাছে আপনারা প্রোটিন পাবেন বেশি, আর দ্বিতীয় হলো ওই মাছে গ্রোথ আসবে বেশি। তো টন হিসাবে যদি বানান দেখা যাচ্ছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা টনের ভিতরে যদি খাদ্য বানান তাহলে আপনি খুব কম টাকার ভিতরে মাছ চাষে আপনি সফল হতে পারবেন। আর আপনার সাধারণত বাজারে যে ফিডটা কিনে খাওয়ায় ওই ফিডটা দেখা যাচ্ছে আপনার দাম থাকে সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি হিসাবে আপনারা ওইখানে দাম থাকে। তো আপনার হাতে খাবার বানিয়ে আপনার থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনার কালচার করলে দেখা যাচ্ছে আপনার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেই মাছগুলো মানুষে পাঙ্গাস মাছ কালচার করে তারা একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট লোক হাতে খাবার বানিয়ে আপনারা তারা মাছ কালচার করে থাকে। আর যখন মাছ আপনাদের দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে ষাটটা পিস যখন না আসে, তারা বাজার থেকে কিনা ফিট খাইয়ে মাছ জীবন নির্বাহ করে। তো এই দেখেন মাছগুলো, এগুলো হলো কেজিতে হলো এক হাজার থেকে বারোশো পিস এক কেজিতে থাই জাতীয় পাঙ্গাস মাছ। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অথবা মাছ চাষে যদি তথ্য পরামর্শ যদি আপনাদের জানতে হয় বা জেনে নিতে হয় তাহলে স্ক্রিনে থাকা নম্বরে আপনারা তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা মাছের পোনা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, বা অথবা আপনারা এসে দেখে শুনে আমাদের এখান থেকে মাছের পোনাগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল থানা, গ্রামতলা। তো আপনারা এসে মাছের পোনাগুলো নিতে পারেন। তো দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।